আসসালামু আলাইকুম। মাইক্রোসফট Word দুই হাজার সাত বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি টেক্সট নিয়েছি। আমি হোম ট্যাব, এই যে হোম ট্যাব, এডিটিং গ্রুপের এডিটিং গ্রুপের Find এবং Replace এই দুটি অপশনের কাজ করব। Find Replace দুইটি অপশনের কাজ করব। আমি মাউসটিকে Find অপশনে নিয়ে যাব। এই যে Find অপশন, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে Find এবং রিপ্লেসের একটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে আমি ফাইন্ডের কাজ করব। আমি যে আমার যে লেখাগুলি আছে এই লেখাগুলি থেকে আমি একটি লেখা খুঁজে বের করব। যেমন প্রথমে আছে হেলথ, এই হেলথ লেখা কতটি আছে সেটি আমি এখানে দেখব। এই Find what এখানে মাউসটিকে নিয়ে যাব, যে এখানে কার্সারটি আমার লাফাচ্ছে, আমি এখানে লিখব health, H E A L T H, health লিখেছি, হেলথ। মাউসটিকে এখন Find নেক্সটে নিয়ে আসবো। Find নেক্সট, Find নেক্সটে একবার মাউসের লেফট বাটন প্রেস করব, তাহলে হেলথ লেখাটি সিলেক্ট হয়ে যাবে। এরপর একটা আবার সিলেক্ট হয়ে গেছে, আবার নেক্সট, এই যে হেলথ কোথায় কোথায় আছে সেখানে দেখাচ্ছে, খুঁজতেছে। হেলথ লেখাটি যেখানে যেখানে আছে নেক্সটে চাপ দেওয়ার পর সেই হেলথে লেখাটি সিলেক্ট হবে। খোঁজা শেষ হয়ে গেছে। এখন আমি একটি মেসেজ আসছে, মেসেজ লেখা আছে what has finished searching the document. তার মানে হেলথ যত জায়গায় আছে সব জায়গায় সার্চ করা শেষ হয়ে গেছে। এখন এটাতে ওকেতে ক্লিক করব। এভাবে আমি আমার টেক্সট থেকে লেখা এভাবে আমি খুঁজতে পারবো। এখন আমি মাউসটিকে আবারও এই যে পাশে Replace লেখা আছে এই রিপ্লেসে নিয়ে আসবো। Replace, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা আছে Find what, নিচে লেখা আছে রিপ্লেস উইথ। Find হোয়াটে আমি আমার এই টেক্সট থেকে একটি কমন লেখা লিখব। Find হোয়াটে লিখব health, H E A L T H, health লিখেছি। এই লেখাটির পরিবর্তে আমি আরেকটি লেখা দেব। এই নিচে রিপ্লেস উইথ এ মাউসটিকে নিয়ে আসবো, রিপ্লেস উইথ, এখানে ক্লিক করার পর লিখবো হেলথের পরিবর্তে আমি আরেকটি লেখা দিব fitness, F I N E S, fitness লিখেছি আমি। অর্থাৎ রিপ্লেস মানে হলো পরিবর্তন করা, সংশোধন করা। আমি হেলথের পরিবর্তে এই যে লেখাটি দিব সেটা হলো ফিটনেস। এখানে রিপ্লেস উইথে যে লেখাটি লিখেছি সেই লেখাটি হেলথের পরিবর্তে হেলথ যেখানে যেখানে লেখা আছে সেই লেখাগুলি বাদ হয়ে কি হবে ফিটনেস। রিপ্লেস অলে নিয়ে আসবো, এই যে রিপ্লেস অল, মাউসটিকে নিয়ে আসবো, রিপ্লেস অল, মাউসের একবার লেফট বাটন প্রেস করব, নিচে একটি মেসেজ আসছে, আমার এখানে দেখাচ্ছে ষোলোটি রিপ্লেসমেন্ট হয়ে গেছে। Word has completed its search of the document and has made ষোলো রিপ্লেসমেন্ট, মানে ষোলোটি রিপ্লেস হয়ে গেছে। এখন আমি ওকেতে ক্লিক করব। এই যে এখানে ফিটনেস হয়ে গেছে, ফিটনেস, আবারও এই ফিটনেস হয়ে গেছে, এই যে এখানে ফিটনেস হয়ে গেছে। মানে হেলথ যেখানে যেখানে হেলথ লেখা ছিল সবগুলি ওখানে ফিটনেস হয়ে গেছে, ফিটনেস হয়ে গেছে। এরপর আমি এখানে ফিটনেস লেখা আছে, এই ফিটনেস লেখাটি বাদ দিয়ে যদি আমি হেলথ করতে চাই তখন কি করব? ফিটনেস কাটিয়ে দেব, হেলথ কাটিয়ে দেব, এখানে লিখবো হলো ফিটনেস।
Replace উইথে লিখবো হলো হেলথ। অর্থাৎ আমি Find হোয়াটে লিখছি ফিটনেস, এই ফিটনেসটাকে আমি পরিবর্তন করব। পরিবর্তন করে কি আনবো? Replace উইথ, যে লেখাটা ফিটনেসের পরিবর্তে হবে সেটা হলো হেলথ। হেলথ Replace অলে মাউসটিকে নিয়ে আসবো, এরপর মাউসের লেফট বাটন প্রেস করবো। প্রেস করার পর ওকে দিব। আবারও সব যেখানে যেখানে ফিটনেস লেখা ছিল সেখানে সেখানে হেলথ হয়ে গেছে। এই হেলথ লেখাগুলিকে এখন আমি যদি অন্য কিছু করতে চাই সেটিও আমি করতে পারবো। যেমন ফিটনেস আমি এটা তুলে দিলাম, এখানে লিখবো হলো হেলথ, নিচেও লিখেছি হেলথ। এই হেলথ লেখাটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে মোর অপশনে আসবে, মোর অপশন, মোর অপশনে এসে আমি মাউসের একবার লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আরেকটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে আহ লেখা আছে সার্চ, সার্চের পাশে এখানে লেখা আছে অল, অলে ক্লিক করব। এরপর নিচে লেখা আছে ফরম্যাট, ফরম্যাটে আসছে। ফরম্যাটে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর আরেকটি সাব মেনু বার আসবে। সাব মেনু বারের ফন্টে মাউসটিকে নিয়ে আসবো, ফন্ট, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আরেকটি রিপ্লেস ফন্ট নামে আরেকটি মেনু বার আসবে। এই মেনু বারের এখানে আমি যে লেখাটি হেলথ লিখেছি সেই লেখাটির আমি ফন্ট কালার পরিবর্তন করতে পারবো। এখানে লেখা আছে ফন্ট কালার, ফন্ট কালারের নিচে এখানে লেখা আছে নো কালার, তার পাশে একটি ডাউন অ্যারো চিহ্ন আছে। এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব।
প্রেস করলে একটি কালারের মেনু বার আসবে। এই মেনু বারের উপরে আমি একটি যে কোনো কালার দিতে পারবো। আমি মাউসের লেফট বাটন প্রেস করব। তারপরে এখানে লেখা আছে আন্ডারলাইন স্টাইল, আন্ডারলাইন স্টাইল একবার মাউসের লেফট বাটন প্রেস করব। এখানে যে কোনো একটি আন্ডারলাইন আমি দিতে পারবো। পাশে একটি স্ক্রল বার আছে, এই স্ক্রল বারটি টান দিয়ে নিচে নিয়ে আসবো। যে কোনো একটি আমি আন্ডারলাইন দিতে পারবো, এটাতে ক্লিক করলাম। তারপরে এখানে লেখা আছে আন্ডারলাইন কালার। আন্ডারলাইনটি যে আমি দিলাম, আন্ডারলাইন কালার, আন্ডারলাইনটি যে আমি দিলাম সেটি আমি এখন কালার দিতে পারবো। মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর নিচের একটি কালার দেব। পর আমি লেখাটিকে আবারও বোল্ড ইটালিক করতে পারবো। এখানে লেখা আছে font style, font style bold italic. এই যে বোল্ড ইটালিকে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে লেখা দেখাচ্ছে এই যে প্রিভিউ, নিচে আছে প্রিভিউ, লেখাটি দেখাচ্ছে। এই লেখাটি আমার এরকম হবে। ওকেতে মাউসটিকে নিয়ে এসে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই রিপ্লেস অলে ক্লিক করব। Replace অল, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর ওকে দেব, দিয়ে ক্লোজ করব। এই যে আমার হেলথ যে লেখাগুলি আছে এই লেখাগুলি সব বোল্ড ইতালি হয়ে গেছে, কালার হয়ে গেছে, আন্ডারলাইন হয়ে গেছে, আন্ডারলাইনের কালার হয়ে গেছে। এটি এখন বাদ দেব কিভাবে? আমি শর্টকাট কি ব্যবহার করেও রিপ্লেস অপশনটি নিয়ে আসতে পারবো। কন্ট্রোল এক হাত দিয়ে চাপ দিয়ে ধরে এফ কিতে প্রেস করব, তাহলে এই ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের যে মেনুবারটি এটি চলে আসবে। এরপর আমি এই রিপ্লেস রিপ্লেসে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। আমি আবারও এই লেখাটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর নিচে মাউসটিকে নিয়ে আসবো। ফরম্যাটে মাউসটিকে নিয়ে এসেছি। এরপর মাউসের লেফট বাটন প্রেস করব। তারপর ফন্ট অপশন, এই যে ফন্টে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এখানে ফন্ট কালার লেখা আছে, এই যে font colour, drop down arrow চিহ্ন যে আছে এখানে একবার মাউসের লেফট বাটন প্রেস করব।
প্রেস করলে এখানে লেখা আছে অটোমেটিক। অটোমেটিকে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে ফন্ট কালারটি বাদ হয়ে যাবে। এরপর আন্ডারলাইন স্টাইলে মাউসটিকে নিয়ে আসবো, আন্ডারলাইন স্টাইল, একবার মাউসের লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে স্ক্রল বার একটি আছে, এই বারটি উপরে আমি ধরে লেফট বাটন চাপ দিয়ে ধরে উপরে নিয়ে যাব। এখানে লেখা আছে নান, নান নামে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। তারপরে আন্ডারলাইন কালার, এখানে মাউসটিকে আমি নিয়ে আসবো, লেফট বাটন প্রেস করব। প্রেস করার পর এই যে এখানে লেখা আছে অটোমেটিক, অটোমেটিকে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। এরপর মাউসটিকে আমি এই যে ফন্ট স্টাইল এখানে নিয়ে আসবো। এখানে লেখা আছে রেগুলার, রেগুলার লেখা আছে। রেগুলারে একবার মাউসের লেফট বাটন প্রেস করব। এখানে প্রিভিউতে দেখাচ্ছে লেখাটি, লেখাটি একবারে প্লেন হয়ে যাবে সেটি দেখাচ্ছে। মাউসটিকে আমি ওকেতে নিয়ে আসবো, নিয়ে এসে একবার মাউসের লেফট বাটন প্রেস করব এবং রিপ্লেস অল দিয়ে দেব। এভাবে আমি হেলথ লেখাটির বোল্ড, ইতালি, আন্ডারলাইন, কালার সবকিছু দিতে পারব। নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন।